আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমৎকার পজিশন একটা জায়গা দেখাবো। এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রাজশাহীর আলুপট্টি মোড়। আর আপনারা যারা রাজশাহীর আছেন তারা জানেন যে আলুপট্টি মোড় কীরকম একটা বাণিজ্যিক এরিয়া আর এখানে কি পরিমাণ আর কি ভাড়া চাহিদা। আজকে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো জায়গাটার পরিমাণ হচ্ছে এক কাঠা। জায়গাটির পাশেই হচ্ছে আপনার অনেক বহুতল ভবন আছে। আর এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর আলুপট্টি মোড়ের পাশে কাস্টমস অফিসের সামনে এই জায়গাটা অবস্থিত। আপনারা লোকেশনের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আলুপট্টি মোড়ে এসে সেই নাম্বারে আপনারা কথা বলবেন। তো দেখতে পাচ্ছেন আলুপট্টি মোড় থেকে মাত্র কয়েক মিনিট সময় লাগবে আর কি জমিটির কাছে যেতে। এবং রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বহুতল ভবন, হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে। আর এই আলুপট্টিতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা আছে। আপনারা এখানে মেস, ব্যবসা প্রতিষ্ঠান বা বসবাস, বিনিয়োগ যে কোনো উপযুক্ত গুরুত্বপূর্ণ কাজ আপনারা এখানে করতে পারবেন। আর এখানে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন, যেহেতু রাজশাহী শহরের প্রাণকেন্দ্র ও ব্যাংক অফিস পাড়াতে সব ধরনের নাগরিক সুবিধাগুলো আপনারা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। এই জমির কাগজপত্র একশো পার্সেন্ট ফ্রেশ এবং সকল প্রকার কাগজপত্র আপ টু ডেট করা আছে। আপনারা তারপরেও নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গা, এই জায়গাটায় বিক্রি করা হবে। জায়গার পরিমাণ হচ্ছে এক কাঠা দুই ছটাক। আর জায়গাটার মুখ হচ্ছে মানে প্রস্থ হচ্ছে তেরো ফিট আর দৈর্ঘ্য হচ্ছে চৌষট্টি ফিট, মুখ হচ্ছে তেরো ফিট। আর জমিটির পাশে দেখতে পাচ্ছেন হাইরাইজ ভবন আছে এবং জমিটির সামনে ড্রেনেজ ব্যবস্থা আছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এই যে দেখতে পাচ্ছেন পাশে হাইরাইজ বিল্ডিং, আশেপাশে খুবই চমৎকার একটা লোকেশন। শুধুমাত্র জায়গাটা একটু আর কি দৈর্ঘ্য মানে প্রস্থ তেরো ফিটের মতো, তবে দৈর্ঘ্য হচ্ছে চৌষট্টি ফিট। আপনারা চাইলে এখানে মেস কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চলবে, যেহেতু এই আলুপট্টি থেকে কিছুটা সামনে গেলে রাজশাহী রুয়েট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, এছাড়াও বরেন্দ্র ইউনিভার্সিটি সবগুলোই কিন্তু আপনার হাতের নাগালে। আবার এদিকে সাহেববাজার আসলে সকল মানে এক কথা সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনার খুব কাছাকাছি। এই জায়গা থেকে সকল গুরুত্বপূর্ণ পয়েন্টে মাত্র পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চুয়াল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চুয়াল্লিশ লক্ষ টাকা। যারা বিনিয়োগ করতে চান তারা এই জায়গাটি দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনারা সরজমিনে আসবেন, তাহলে আশা করবো আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন জমিটির পাশে হাইরাইজ ভবন এবং এখানে ঠিক যদি এরকমভাবে আপনারা বিল্ডিং করেন প্ল্যান পাস নিয়ে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা ভালো পরিমাণ ভাড়া পান এখান থেকে তুলতে পারবেন।
তো আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। আর জমিটির সামনে যে রাস্তাটি আছে সেটা হচ্ছে পনেরো ফিটের রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থা আছে। আর এই জায়গার প্যাকেজ মূল্য আবারও বলে দিচ্ছি চুয়াল্লিশ লক্ষ টাকা, জমির পরিমাণ এক কাঠা দুই ছটাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।